হ্যালো গাইস, খেলার মাঝে যদি এই রকম জোড়া লাগানো গুটি পান তাহলে এই কালো গুটিটা, মনে করেন এই কালো গুটিটা আপনার, অর্থাৎ এই কালো গুটিটা আপনাকে এই পকেট নিতে হবে। তাহলে এই কালো গুটিটা কিন্তু এই পকেটে নেওয়ার যে কৌশল, যে টেকনিক, এটা কিন্তু সহজ, অর্থাৎ অনেক সহজ একটি শট। কিন্তু এইরকম জোড়া লাগানো গুটি থাকলে এই সাদা গুটিটা নেওয়া কিন্তু অনেক টাফ, অনেক কঠিন একটা ব্যাপার। যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা প্র্যাকটিস করে দেখতে পারেন। যাই হোক, এই কালো গুটি কিন্তু এই পকেটে নেওয়া সহজ, এটা প্রায় লোকই পারে। আর আজকে আমি আপনাদেরকে এই সাদা গুটিটা এই পকেটে নেওয়ার টেকনিক, কৌশল শিখিয়ে দেবো যে এই গুটিটা এই পকেটে নিতে এই কালো গুটির কোন জায়গা লাগাতে হবে, কতটুকু প্রেশার দিতে হবে, আমি সেই বিষয়ে আপনাকে আজকে দেখাবো। দেখুন, আপনি যদি এই সাদা গুটিটা এই পকেটে নিতে চান তাহলে এই কালো গুটিটা ঠিক এই দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই লেভেলে মারতে হবে। তাহলে এই কালো গুটিতে স্ট্রাইক যখন কালো গুটিতে লাগবে তখন এই গুটিটা কিন্তু দেখেন বাঁকা আছে, এখন কিন্তু মারলে এই জায়গা যাবে, এই জায়গা লাগবে। কিন্তু যখন এইখানে লাগবে, লাগার পরে কিন্তু এই সাদা গুটিতে আঘাত করবে আর তখন স্ট্রাইক সোজা হয়ে যাবে, পকেট সোজা হয়ে যাবে। তাহলে দেখুন আমি কিভাবে এই সাদা গুটির এই পকেট করি। হ্যালো গাইস, আপনারা নিজের চোখেই দেখলেন আমি কিন্তু কঠিন একটা শট দিয়ে সেই সাদা গুটিটা কাঙ্ক্ষিত পকেটে ফেললাম। আর কোন জায়গায় লাগালাম, কতটুকু প্রেশার দিলাম, কিভাবে মারলাম, স্ট্রাইকটা কোন জায়গায় বসালাম, ঠিক এভাবে আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজেই অনেক শট শিখতে পারবেন। আর আপনি যদি প্র্যাকটিস না করেন তাহলে আপনি যতই এই গবেষণা করেন আপনি গুটি ফেলাইতে পারবেন না। আপনাকে আমার ভিডিও দেখার পাশাপাশি এইভাবে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলেই আপনার মায়ের আপনার ব্রেনের মধ্যে ঢুকে যাবে, আপনি খুব সহজভাবে বুঝে যাবে।
ফুল ভিডিও ইউটিউবে দেওয়া আছে, যদি শিখতে চান তাহলে দেখে আসুন।